আজকে আমার খুবই খুশির দিন, আনন্দের দিন। আজকে আমি আমার আমার মাতৃভূমি, আমার পিতৃভিটা কাজীপুর, সেখানে এসেছি। যদিও পিতৃভিটা নদীতে বিলীন হয়েছে, কিন্তু আমার দাদা ভাইয়ের যে নারী পোতা, আমার নানা ভাইয়ের নারী পোতা, আমার মা, আমার বাবা, সবার নারী পোতা এই জায়গায়, এবং আমার অনেক শৈশবের অনেক বড় অংশ আমি এখানে কাটিয়েছি। আমি আমার কাজীপুরের মানুষকে এতটাই ভালোবাসি যতটা ভালোবাসি আমার নিজেকে। আমি তাদের হৃদয়ের গভীরে প্রবেশ করতে চাই।
সবাই একলা চুপ থাকে।
আমি আমি তাদের সবাইকে ভালোবাসি। আমি কাজীপুরকে নির্যাতন মুক্ত, মিথ্যাচার মুক্ত, সন্ত্রাস মুক্ত দেখতে চাই, সেই এবং অবশ্যই মাদক মুক্ত। তো সন্ত্রাস মুক্ত, সন্ত্রাসের জায়গায় মাদক এসে যায়, একই শব্দ পাশাপাশি। তো যাই হোক, আমি আমার জীবনে এক জীবনে যে ভালোবাসা পেয়েছি তা আসলে অমূল্য। আমি কখনো সেটা গুনতে পারবো না, সেটা একদম আনকাউন্টেবল, আনপ্রেডিক্টেবল। আমার আমার সেই ভালোবাসা, আমি জানি ভালোবাসার ঋণ কখনো শোধ হয় না, কিন্তু আমি আমার জনগণের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে সেই ঋণ শোধ করব না, কিন্তু তাদের হয়ে আমি কাজ করব। আমার বাকি জীবন আমি এই জনহিতকর কাজে নিয়োগ করলাম নিজেকে, নিজের থেকে আমার এই আত্মত্যাগ। আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি, কারণ আমি তখন দেড় বছরের শিশু ছিলাম, কিন্তু আমার এই বাকি জীবন যদি যুদ্ধের মতো করতে হয়, কারণ রাজনীতির মাঠ কখনোই শিল্পর মাঠের মতো, আমার যে সঙ্গীতের মাঠ তার মতো মসৃণ কোমল না, এবং রাজনীতি অনেক কঠিন। রাজনীতি কিছুই শিখি নাই, আমি মানুষকে ভালোবাসি, আমি আমার ভালোবাসার শক্তি অনেক, এবং আমি বিশ্বাস করি আমার হৃদয়ের গভীরের অন্তঃস্থল, অন্তরের অন্তঃস্থল থেকে আমি বিশ্বাস করি যে বন্দুকের নলের চাইতে ভালোবাসার শক্তি অনেক বেশি। আমি
জি জি জি।
আমি আমি সেই ভালোবাসার শক্তি দিয়ে সমস্ত মানুষের মন জয় করব এবং তাদের যে অসুবিধা, তাদের নানান রকম দাবি, তাদের যে ন্যায্য পাওনা, সেগুলো বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে আমি তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
শিল্পী, আপনি তো ব্যস্ত এবং জনপ্রিয় একজন।